আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিট ভর্তি পরীক্ষার প্রত্নতত্ত্বের দুই নাম্বার ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আমরা একটা ক্লাস কমপ্লিট করেছি, আজকে হচ্ছে দুই নাম্বার পর্ব। এবং আজকে আমি যতগুলো প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব, এই প্রত্যেকটা প্রশ্ন থেকে তুমি এক থেকে দুই নাম্বারের প্রশ্ন কিন্তু তোমার জাহাঙ্গীরনগরের কোনো না কোনো শিফটে তুমি কিন্তু অবশ্যই প্রশ্ন কমন পেয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি তোমাদের সাথে আজকে প্রায় হচ্ছে ফিফটি প্লাস কোশ্চেন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং কোন প্রশ্নগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি তোমাদের মার্ক করে দেবো। যাই হোক, এখন দেখো এখানে আমাদের আলোচনা এক নম্বর প্রশ্ন থেকে শুরু হবে যে বিশ্ব সভ্যতার যাত্রা শুরু হয় কবে থেকে। এগুলো আসলে নর্মালি তোমরা যে বইগুলো পড়তেছো অনেক বইয়ের মধ্যে আসলে এই তথ্যগুলো, মানে এখানে অনেক তথ্য থাকবে যে তথ্যগুলো হয়তো তোমরা ওই বইয়ের মধ্যে পাবে না, কারণ এগুলো হচ্ছে আমার একটু বেশি মানে অ্যানালাইজ করে এই প্রশ্নগুলো হচ্ছে বের করা। আর এখানে জাহাঙ্গীরনগরে তোমরা যারা পরীক্ষা দেবে, জাহাঙ্গীরনগরের জিকে প্রশ্নগুলো কিন্তু তুলনামূলক বেশি ডিপ হয়, তো সেক্ষেত্রে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের আসতে পারে। তো এটার অ্যান্সার হবে হচ্ছে পাঁচ হাজার বছর আগে, ঠিক আছে। এই প্রশ্নটা যদিও খুব বেশি ইম্পর্টেন্ট না, তারপর তোমরা একটু মনে রেখো। আর এখানে এই যে দুই নাম্বার যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা মনে হচ্ছে তো যে কোনো না কোনো শিফটে চলে আসবে, এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। ভারতীয় উপমহাদেশের প্রথম সভ্যতার নাম কি? তোমরা হয়তো অনেকেই জানো মহেঞ্জোদারো, আরেকটা হচ্ছে হরপ্পা সভ্যতা। এই প্রশ্নটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, ভালো করে মনে রেখো। তিন নাম্বার হচ্ছে ঐতিহাসিক হেরোডোটাস মিশরকে কিসের দান বলেছেন? তোমরা অনেকে শুনেছো না যে মিশর হচ্ছে নীল নদের দান, এটা তোমরা হচ্ছে শুনেছো হয়তো, কিন্তু এই কথাটা হচ্ছে কে বলেছে? বলেছে হচ্ছে হেরোডোটাস, ঠিক আছে। এই কথাটা তোমরা একটু ভালো করে মনে রেখো। তারপর চার নাম্বার প্রশ্ন হচ্ছে প্রাচীনকালে আফ্রিকাকে কি বলা হতো? অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। এই প্রশ্নটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এখন তোমরা অনেকে মনে করতে পারো যে ব্রাদার এগুলো তো হচ্ছে আহ ইতিহাসের প্রশ্ন, কিন্তু না, এগুলো হচ্ছে ইতিহাস প্রত্নতত্ত্ব, তুমি যেটা বলো না কেন সেটার মধ্যে এই জিনিসগুলো পড়ে যাবে। তো পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে কারা আফ্রিকাকে মানুষের কাছে পরিচিত করে? এই প্রশ্নটা খুব একটা ইম্পর্টেন্ট না, এটা বাদ দিলেও চলবে। ছয় নম্বর হচ্ছে মিশরীয় সভ্যতা কি? ঠিক আছে, মিশরীয় সভ্যতা কি পৃথিবীর প্রথম সভ্যতাগুলোর একটি। আচ্ছা, এটাও খুব একটা ইম্পর্টেন্ট না, মানে এটা একটু অপ্রয়োজনীয় তথ্য টাইপের প্রশ্ন। সাত নম্বর হচ্ছে সর্বপ্রথম উচ্চ ও নিম্ন মিশরকে একত্রিত করে মিশরীয় সভ্যতার বিকাশ কে ঘটান? এই প্রশ্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে মনে রেখো, রাজা মেনেস, ঠিক আছে, মনে রেখো রাজা মেনেস। তারপরে আট নম্বর প্রশ্ন হচ্ছে মিশরের নীল নদের দেবতা ও কৃষির দেবতা কে ছিল? এই যে এখানে হচ্ছে সূর্যের দেবতা, ভাগ্যের দেবতা, তারপরে হচ্ছে নীল নদের দেবতা, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের কিন্তু মাঝে মাঝে চলে আসতে পারে, এই কারণে এই টাইপের প্রশ্নগুলো মনে রাখতে হবে। এটার অ্যান্সার হচ্ছে ওসিরিস, এই প্রশ্নটা মনে রেখো। নয় নাম্বার হচ্ছে তোমাদের মিশরের সূর্য বা শক্তির দেবতা কে ছিল? এই যে একটু আগে যেটা বলছিলাম, সূর্যের দেবতা ছিল আমান, আমন বোরো, আমন বোরো দুইটা ছিল। তারপর দশ নাম্বার হচ্ছে প্রাচীন মিশরের লিপির নাম কি ছিল? হায়ারোগ্লিফিক, এটা তোমরা অনেকে জানো, এটা হচ্ছে প্রাচীন লিখন পদ্ধতি, সর্বপ্রথম লিখন পদ্ধতি। তো এই হায়ারোগ্লিফিক এই জিনিসটা কি?
এটা ছিল হচ্ছে চিত্রভিত্তিক লিখন পদ্ধতি, ঠিক আছে? এটা কিন্তু চিত্রভিত্তিক। এখানে তোমাদের এভাবে প্রশ্ন হতে পারে যে হায়ারোগ্লিফিক কি ছিল, তারপর প্রশ্ন হতে পারে যে হায়ারোগ্লিফিক কোন দেশভিত্তিক ছিল, তারপর হতে পারে যে হায়ারোগ্লিফিক্স হচ্ছে তোমার হচ্ছে বর্ণের মতো ছিল নাকি হচ্ছে চিত্রের মতো ছিল, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসতে পারে। তার কারণে এটা তোমরা একটু মনে রেখো, এটা ছিল হচ্ছে চিত্রভিত্তিক। বারো নম্বর প্রশ্ন হচ্ছে প্রাচীন মিশরীয়রা লেখার জন্য কি ব্যবহার করতো? Papyrus roll. এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট, মনে রেখো, প্যাপিরাস রোল। এই প্যাপিরাস থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কোনো না কোনো শিফট হয়তো চলে আসতে পারে। তেরো নম্বর হচ্ছে প্রাচীন মিশরীয় সম্রাটদের কি বলা হতো? ফারাও। এটা তোমরা জানো, এটা অ্যান্সার হচ্ছে ফারাও। চোদ্দ নম্বর হচ্ছে প্রাচীন মিশরীয়রা কি নামক একটি বিশাল ত্রিভুজাকৃতির মন্দির ব্যবহার করতো? পিরামিড। তোমরা জানো পিরামিড। তো এখানে পিরামিড অ্যান্সার হবে, কিন্তু এই যে এখানে যে ত্রিভুজাকৃতির মন্দিরের কথা বলছে এটা হয়তো দেখে তোমরা অনেকে নাও বুঝতে পারো। যাই হোক, পিরামিডে তারা কি সংরক্ষণ করে রাখতো? ঠিক আছে, পিরামিডে তোমরা অনেকে জানো যে হচ্ছে মমি করে হচ্ছে লাশগুলো রাখা হয়। তো এটা হচ্ছে অ্যান্সার, এখানে লাশ হবে। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে মিশরীয়দের স্থাপত্যবিদ্যার অন্যতম নিদর্শন কি? স্ফিংস। আর স্ফিংস কি? স্ফিংস কিন্তু একটা মূর্তি ছিল এবং এটা হচ্ছে সিংহ আকৃতির একটা মূর্তি ছিল। তো স্ফিংস থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, হতে পারে যে এখানে আহ স্ফিংস কি, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের এখানে চলে আসতে পারে। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে মিশরীয়দের বিশ্বাস ছিল কি? বিশ্বাস ছিল স্ফিংস নামক যে মূর্তিটা ছিল ওই মূর্তিটা হচ্ছে পিরামিডগুলোকে, যেগুলো হচ্ছে মিশরে রয়েছে, ওই পিরামিডগুলোকে হচ্ছে এই স্ফিংস হচ্ছে পাহারা দেয়। ঠিক আছে, এই প্রশ্ন তোমাদের হতে পারে। তারপর উনিশ নম্বর প্রশ্নটা হচ্ছে বিশ্ব সভ্যতার ইতিহাসে প্রথম মহিলা শাসকের নাম কি ছিল? প্রাচীন মিশরের হ্যাট সিপুট। ঠিক আছে, তো এই যে এখানে যে বিশ নাম্বার প্রশ্নটা আছে, এই বিশ নাম্বার প্রশ্নটা হচ্ছে তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে কাকে বিখ্যাত সার্পেন্ট অফ নাইল বলা হতো? মিশরের রানী ক্লিওপেট্রা। এখানে তোমাদের এভাবে প্রশ্ন হতে পারে যে এই ক্লিওপেট্রা ইনি কে ছিলেন? ইনি ছিল একজন রানী এবং কোন দেশের রানী ছিল, কোন জায়গার রানী ছিল? মিশরের। ঠিক আছে, তো এখানে কিন্তু তোমাদের প্রশ্ন তিনটা। তারপর প্রশ্ন হতে পারে যে সার্পেন্ট অফ নাইল কাকে বলা হয়, এটা কি হবে? ক্লিওপেট্রা। তারপর একুশ নম্বর প্রশ্নটা হচ্ছে মিশরের সবচাইতে বড় পিরামিডের নাম কি? ফারাও খুফুর পিরামিড। এটা হয়তো তোমরা ইতিমধ্যে অনেকে জানো। যাই হোক, তারপর বারো নম্বর প্রশ্ন হচ্ছে এই যে খুফুর পিরামিড যেটা আছে এটার উচ্চতা কত? উচ্চতা হচ্ছে চারশো পঞ্চাশ ফুট অথবা একশো উনচল্লিশ মিটার। এই যে এখানে যে একুশ নম্বর প্রশ্নটা আছে এই প্রশ্নটাও তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা ভালো করে মনে রেখো। তারপর তেইশ নম্বর হচ্ছে বিশ্বের প্রথম পাল তোলা জাহাজ আবিষ্কার কারা করেন? মিশরীয়রা। এই প্রশ্নটাও তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, এই প্রশ্ন থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। চব্বিশ নম্বর হচ্ছে আলেকজান্ডার কর্তৃক মিশরের প্রতিষ্ঠিত নগরীর নাম কি? আলেকজান্দ্রিয়া। এই প্রশ্নটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এখানে আমি যে চব্বিশটা প্রশ্ন দিলাম, এখানে তোমাদের এমন পনেরোটা প্রশ্ন আছে যেগুলো আমি তোমাদের বলেছি, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য একদম হট কেক টাইপের, এগুলো থেকে কিন্তু প্রশ্ন হতে পারে। ঠিক আছে, তারপরে পঁচিশ নাম্বার হচ্ছে বিখ্যাত সপ্তার্যের আহ একটি আলেকজান্ড্রিয়ার বাতিঘর কোথায় অবস্থিত? এটা হচ্ছে মিশরে। তো এখানে তোমাদের এইভাবে প্রশ্ন হতে পারে যে আলেকজান্ড্রিয়ার যে বাতিঘর এটা কোন জায়গায় অবস্থিত, এইখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, এটা হচ্ছে মিশর। তারপর দেখো কোন শহরকে বাজারের শহর বলা হয়? মিশরের রাজধানী কায়রোকে। তারপর সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বের ইতিহাসে প্রথম পরকাল সম্পর্কে ধারণা প্রদান করেন কারা? প্রাচীন মিশরীয়রা। তারপর আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে কাকে ইতিহাস বিখ্যাত ফেরাউন বলা হয়? এই যে ফেরাউন যেটা হচ্ছে পিরামিডে কিন্তু সংরক্ষিত আছে, যেটা হচ্ছে লোহিত সাগরে যে পিরাম যে ফেরাউন হচ্ছে লোহিত সাগরে হচ্ছে ডুবে মারা যায়। তো এই ফেরাউনের কিন্তু একটা নাম ছিল, হ্যাঁ, মানে প্রাচীনকালে যারা হচ্ছে ওই মিশরের রাজা ছিল সবাইকেই ফেরাউন বলা হতো, মানে ফারাও বলা হতো, আর ফারাও হচ্ছে ফেরাউন ছিল। তো এখানে যিনি মানে প্রকৃত আমরা ফেরাউন বলে যাকে চিনি তার নাম ছিল হচ্ছে দ্বিতীয় রেমেসিস। হ্যাঁ, দেখো এখানে বলা আছে যে ফারাও রেমেসিস দ্বিতীয় বা দুইকে। তারপর উনত্রিশ নম্বর প্রশ্নটা হচ্ছে ফারাওদের অত্যাচারের হাত থেকে বনি ইসরায়েলিদের উদ্ধার করেন কে? মুসা আলাইহিস সালাম। তো এই প্রশ্নগুলো মানে অনেকটা ইসলামের সাথে হচ্ছে কানেক্টেড। আর মুসা আলাইহিস সালাম যখন হচ্ছে আহ বনি ইসরায়েলকে নিয়ে যখন লোহিত সাগর পার হয়ে যায়, মানে লাঠির আঘাতে যখন হচ্ছে আহ সমুদ্রের দুই পাশ যখন খণ্ডিত হয়ে যায়, তারা যখন পার হয়ে যায় তখন হচ্ছে এই দ্বিতীয় রেমেসিস বা ফেরাউনের বাহিনী হচ্ছে তাদেরকে ধাওয়া করে। তো তারা যখন পার হয়ে ওই পারে চলে যায় তখন হচ্ছে মাঝ সমুদ্রে যখন তারা, তখন কিন্তু দুই পাশে সমুদ্রের পানি কিন্তু আবারও একত্রিত হয়ে যায়, তখনই কিন্তু এই দ্বিতীয় রেমেসিস বা হচ্ছে ফেরাউন কিন্তু ওইখানে ডুবে মারা যায়। ঠিক আছে, তো এগুলা মানে খুবই ইন্টারেস্টিং বিষয়, তোমরা অ্যাডমিশন শেষ করে এগুলো হচ্ছে তোমরা পড়বা, তো অনেক কিছু শিখতে পারবা। তারপর ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে প্রাচীন মিশরীয় সমাজ কি ছিল? মাতৃতান্ত্রিক। এখান থেকে প্রশ্ন তোমাদের দিতে পারে। একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে বিখ্যাত ফারাও বা ফেরাউন উপাধির সম্রাটের সাথে যুক্ত কোন দেশ? মিশর। এগুলো তোমরা জানো। তারপর বত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে বর্তমানে মেসোপটেমিয়া কোন দেশে অবস্থিত বা কোথায় অবস্থিত? এটা অ্যান্সার হচ্ছে ইরাক। তেত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে মেসোপটেমিয়ায় সবচেয়ে প্রাচীন সভ্যতা কোনটা? সুমেরীয় সভ্যতা। এখানে দেখো আমি তোমাদের হচ্ছে দুই একটা কথা বলছি, সেটা হচ্ছে তোমরা যখন সভ্যতাগুলো পড়বে সভ্যতাগুলোর কি কি আবিষ্কার ছিল ওই জিনিসগুলো ভালো করে পড়বা। যেমন পালতোলা জাহাজে হচ্ছে কারা হচ্ছে আকাশে তারা দেখে হচ্ছে চলতো, তারপর হচ্ছে কারা হচ্ছে আহ মানে সপ্তাহকে আবিষ্কার করেছে, তিনশো ষাট দিনে না তিনশো ষাট ডিগ্রি হচ্ছে কোণ আবিষ্কার করেছে, এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। তারপর কারা হচ্ছে চাকা আবিষ্কার করেছে, এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি। তার কারণে তুমি হচ্ছে সভ্যতার মধ্যে এই জায়গাটা অনেক ভালো করে তোমরা হচ্ছে পড়ে নিবা। আর তোমরা যারা জাবিতে পরীক্ষা দেবে, আমাদের কিন্তু বর্তমানে একটা মডেল টেস্ট ব্যাচ কিন্তু আছে। তো এখন তোমরা ভর্তি হলে মডেল টেস্ট আমাদের যেগুলো হয়েছে উনিশটা পরীক্ষা হয়ে গেছে, আর মাত্র একটা পরীক্ষা বাকি আছে। তো এখন তুমি ভর্তি হয়ে সবগুলো পরীক্ষা একসাথে দিয়ে নিতে পারবে। আর আমাদের এখানে রেগুলার ফি ছিল চারশো পঞ্চাশ, তবে যেহেতু সময় কম তো সেক্ষেত্রে তিনশো টাকায় তোমাদের এই মডেল টেস্টটা দেওয়া হচ্ছে। তো এখানে তোমরা হচ্ছে বিশ সেট পরীক্ষা দিতে পারবে।
তো পরীক্ষার তুমি হচ্ছে ওয়েবসাইটে দিতে পারবে, পাশাপাশি পরীক্ষার প্রশ্নপত্রগুলোর পিডিএফ পেয়ে যাবে। এবং এই টাইপের আমি তোমাদের যে পড়িয়ে দিচ্ছি, এই টাইপের কিন্তু অনেকগুলো পিডিএফ তুমি পেয়ে যাবে, যেগুলোর মধ্যে তোমাদের প্রায় হচ্ছে তোমাদের কত তিন হাজারের মতো, কিন্তু তিন হাজার প্লাসই হয়ে যাবে সিলেক্টেড প্রশ্ন আছে এরকম, যেগুলো থেকে তোমাদের হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সিলেটে তুমি সরাসরি প্রশ্ন গ্রহণ পাবে, ঠিক আছে। তো এখানে কিন্তু এরপরে আমরা দাগানো বইয়ের পিডিএফ দিচ্ছি, মানে অনেকগুলো দিচ্ছি, আমরা হয়তো মনেও নেই এখন, যেমন আইন ও বিচার, সাহিত্য সংস্কৃতি, এগুলোর উপর তোমরা কিন্তু এখানে পিডিএফ গুলো পেয়ে যাচ্ছ। যদি কেউ ভর্তি হতে চাও, এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা হচ্ছে যোগাযোগ করবে। এই নাম্বারে তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দেবে অথবা হচ্ছে ফোনে কল করবা, মানে হোয়াটসঅ্যাপে নক দিলে তোমার জন্য বেশি বেটার হয়, হোয়াটসঅ্যাপে নক দিবা, ঠিক আছে। এখানে যে নাম্বারটা তোমাদের দিয়ে দিলাম। যাই হোক, আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে এই যে আমরা মেবি হচ্ছে এ পর্যন্ত দেখেছি তেত্রিশ পর্যন্ত, চৌত্রিশ হচ্ছে সুমেরীয়দের বিশ্ববিখ্যাত মন্দিরকে কি বলা হয়? জিগুরাত, ঠিক আছে। পঁয়ত্রিশ নম্বর হচ্ছে মিশর সুমেরীয়দের প্রধান দেবতার নাম কি ছিল? নার্গাল। এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন দিতে পারে, তার কারণে এই টাইপের যে প্রশ্নগুলো আছে এগুলো তোমরা ভালো করে পড়ে নিবা। তারপর ছত্রিশ নম্বর হচ্ছে সুমেরীয় রাজার পদবীর নাম কি ছিল? লুগাস। তারপর সাঁইত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে পাটিগণিতের গুণ পদ্ধতির আবিষ্কার করেন কারা? মেসোপটেমীয় সভ্যতায় যারা ছিল তারা হচ্ছে এটা আবিষ্কার করে। আটত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বের অন্যতম বিখ্যাত মহাকাব্য এপিক অফ গিলগামেশ কোন সভ্যতার? এই প্রশ্নটাও তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। আটত্রিশ নম্বরটা খুব ভালো করে মনে রেখো, এটা হচ্ছে সুমের সুমেরীয় সভ্যতার একটা অবদান। তারপর উনচল্লিশ নম্বর হচ্ছে ব্যাবিলনীয়রা বা হচ্ছে ব্যাবিলনীয় সভ্যতার স্থপতি কে ছিল? হাম্মুরাবি। হাম্মুরাবি থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। তারপর হচ্ছে রাজা নেবুচাদনেজার, এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন দিতে পারে। তারপর হচ্ছে টাইগ্রিস নদীর আরেক নাম কি? দজলা। একত্রিশ নম্বর একচল্লিশ নম্বর হচ্ছে ইউফ্রেটিস নদীর আরেক নাম কি? ফোরাত। দজলা, ফোরাত, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন দিতে পারে, ঠিক আছে। তারপরে সর্বপ্রথম ক্যালেন্ডারের আবিষ্কার করেন কারা? ব্যাবিলনীয়রা। বিয়াল্লিশ নম্বর প্রশ্নটাও তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তেতাল্লিশ নম্বর হচ্ছে সুমেরীয়দের লিখন পদ্ধতির নাম কি ছিল? কিউনিফর্ম। এইগুলো থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। কিউনিফর্ম কি? What is cuneiform? Cuneiform হচ্ছে ওয়ান কাইন্ড অফ লিখন পদ্ধতি, এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। আর কারা হচ্ছে এই পদ্ধতির ইনভেন্টর কারা? সুমেরীয়রা। চল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে সুমেরীয়দের প্রধান দেবতার নাম কি ছিল? মারডুক। এখান থেকে প্রশ্ন হতে পারে। তারপর এই যে পঁয়তাল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে এটাও কিন্তু তোমাদের অনেক ইম্পর্টেন্ট। এটা হচ্ছে কোড অফ হাম্মুরাবি কে তৈরি করেছিলেন? ব্যাবিলনীয় সম্রাট হাম্মুরাবি। এখন তোমরা বলতে পারো যে কোড মানে এখানে কি বোঝায়? কোড মানে বোঝায় যে বিধিবদ্ধ আইন, মানে সে হচ্ছে সর্বপ্রথম বিধিবদ্ধ আইন তৈরি করেছিল, ল তৈরি করেছিল, ঠিক আছে, ল ইনঅ্যাক্ট করেছিল। তো এটা কে করেছিল? করেছিল হচ্ছে আহ হাম্মুরাবি, এবং এটার নাম কি ছিল? কোড অফ হাম্মুরাবি, ঠিক আছে। যেমন আমাদের এখন হচ্ছে যেরকম দণ্ডবিধি আঠারোশো ষাট সালের যে আইনটা আছে, যেটা হচ্ছে তোমার পেনাল কোড নামে বলা হয়। তারপর যেমন হচ্ছে ফৌজদারি কার্যবিধি, যেটা হচ্ছে বলা হয় যে হচ্ছে the code of criminal procedure. তারপর হচ্ছে যেটা হচ্ছে দিওয়ানি কার্যবিধি, ওইখানেও কিন্তু বলা হয় যে the code of civil procedure, ওইখানেও কিন্তু কোড আছে, এখানেও কিন্তু কোড। এই কোড মানে হচ্ছে বিধিবদ্ধ আইনকে বোঝায়, ঠিক আছে। তারপর ছেচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে এই ব্যাবিলনীয়র যে ঝুলন্ত শূন্য উদ্যান এইটা কে নির্মাণ করে? সম্রাট নেবুচাঁদনেজার, এখান থেকে প্রশ্ন দিতে পারে। তারপর সাতচল্লিশ নম্বর হচ্ছে টাইগ্রিস ও ইউফ্রেটিস সভ্যতার অন্যতম সভ্যতা কে ছিল? এটা সভ্যতার কোনটি ছিল? এটা হবে হচ্ছে অ্যাসিরীয় সভ্যতা, এখান থেকে প্রশ্ন হতে পারে। আটচল্লিশ নম্বর হচ্ছে প্রথম অক্ষাংশ ও দ্রাঘিমাংশ সম্পর্কে ধারণা প্রদান করে কারা? অ্যাসিরীয়রা, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তারপর উনচল্লিশ উনপঞ্চাশ হচ্ছে বৃত্তকে সর্বপ্রথম তিনশো ষাট ডিগ্রিতে বিভক্ত করেন কারা? এটার অ্যান্সার হবে হচ্ছে অ্যাসিরীয়রা। পঞ্চাশ নম্বর হচ্ছে অ্যাসিরীয়দের রাজধানীর নাম কি ছিল? নিপ্পুর। তারপর এখানে একান্ন নম্বর প্রশ্ন হচ্ছে অ্যাসিরীয়দের প্রধান দেবতার নাম কি ছিল? সূর্য দেবতা শামস। তারপর আহ ক্যালিডীয়দের প্রধান দেবতার নাম কি ছিল? জুপিটার। তিপ্পান্ন নম্বর হচ্ছে সর্বপ্রথম সপ্তাহকে সাত দিনে বিভক্ত করেন কারা? এটা হচ্ছে ক্যালিডীয়রা। যেমন এখানে তোমরা উনচল্লিশ নাম্বার উনপঞ্চাশ নাম্বার যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে মোট কথা হচ্ছে পঁয়তাল্লিশের পরে তোমাদের যে প্রশ্নগুলো দেখালাম, এখানে কিন্তু তোমাদের অনেকগুলা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু রয়েছে। তো এখানে আমি তোমাদের যতগুলো প্রশ্ন দেখালাম প্রত্যেকটা প্রশ্ন যেন তোমরা ভালো করে মনে থাকে, কারণ এখান থেকে প্রশ্ন হতে পারে। আর আমাদের মডেল টেস্ট ব্যাচে তোমরা যারা ভর্তি হতে যাচ্ছ, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। তোমাদের পূর্বে বললাম যে বিশ সেট পরীক্ষা পাবে, ওয়েবসাইটে পরীক্ষা দিতে পারবে, পিডিএফ পাবে, ইংরেজি সাহিত্যের উপর শিট পাবে, জিকে সম্পূর্ণ দাগানো বইয়ের পিডিএফ পাবে। সি ইউনিটের জন্য তিন হাজার প্লাস হচ্ছে তুমি সিলেক্টেড প্রশ্ন পাবে, যেগুলো থেকে প্রশ্ন কমন থাকবে। ইংরেজি মুখস্থ অঙ্কের শিট পাচ্ছ, তিনটা ক্লাস নিয়েছিলাম, তিনটা ক্লাস আমাদের হবে এই ব্যাচের মধ্যে, তার মধ্যে দুইটা হয়েছে, দুইটা রেকর্ড পাবে, আর একটা ক্লাস হচ্ছে বাকি আছে, তিন নাম্বার ক্লাস, এটা হচ্ছে আমি আহ নেবো খুব দ্রুতই। তো তোমরা এখানে লাইভ ক্লাস করতে পারো। এখানে আমাদের এই তিন নাম্বার ক্লাসে হচ্ছে জাবি সি ইউনিটে তোমরা পরীক্ষার হলে কোন কোন বিষয় মেনটেন করবা, তারপর হচ্ছে চূড়ান্ত পর্যায়ে তোমাদের আসলে কি কি করা উচিত, এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব, ঠিক আছে। যাই হোক, আর এখানে আমাদের ফি চারশো পঞ্চাশ ছিল, তবে বর্তমানে তোমাদের জন্য তিনশো টাকায় কিন্তু এই অফারটা দেওয়া হচ্ছে। যদি কেউ ভর্তি হতে চাও এই নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে। তো সবাই ভালো থাকো। আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত ছিল। তোমাদের খুব দ্রুতই হচ্ছে জাবি সি ইউনিটের পরীক্ষা, সবাই ভালো করে প্রিপারেশন নাও। জাহাঙ্গীরনগরের জন্য তোমাদের জন্য একটা এক্সক্লুসিভ প্রিপারেশন থাকে, সেই প্রত্যাশা রাখি। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম, বাই।